গরম গরম নরম নরম সফট সফট চালের আটার রুটি একবার বানিয়ে রাখলে কিন্তু 2 দিন ভরে নরম থাকবে। এতটাই সফট আর নরম তুলতুলে রুটি কিভাবে বানানো যায় সেই পদ্ধতিটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি চুলোতে প্যান চাপিয়ে দিয়েছি আর এই বাটি দিয়ে দিচ্ছি 3 বাটি জল। যেহেতু আমি এখানে 2 বাটি, এই বাটি 2 বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা ফুটে আসলে দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করব না, 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো হাই ফ্লেমে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে এবার নেড়ে চেড়ে দেবো। তো এরকম অনবরত নেড়ে চেড়ে একটা সফট do করে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে অনবরত এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তো হয়ে গেছে আমার ডোটা। এবার চুলাটা অফ করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেব। তারপরে আমি 5 মিনিট পর একটা থালাতে সার্ভ করে নিচ্ছি। দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। একটু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালো করে এরকম সফট করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আটাটা আমার মাখা হয়ে গেছে। লেচিগুলো কেটে নিলাম আর একটা বেলন চাকা নিয়েছি। এখানে একটা করে লেচি নিয়ে খুব ভালো করে আগে ময়াম করে একটা লেচি করে নেব। খুব মসৃণ করে আমি একটা লেচি করে নিলাম। এবার ময়দা লাগিয়ে নেব। ময়দা লাগিয়ে এভাবে করে একটু হাত দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা গোল চিত্র করে নিলাম। এবার বেলুন লাঠি দিয়ে হালকা হাতে এভাবে ময়দা লাগিয়ে লাগিয়ে বেলে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা রুটি হয়ে গেল। তো যেহেতু চালের আটা রুটি, তবুও কিন্তু আমার খুব একটা ফেটে যায়নি, খুব সুন্দরই হয়েছে। তো আমি আরও একটু যেন মসৃণ হয়ে থাকে, রুটিটা দেখতে ভালো লাগে, তার জন্য একটা বাটি নিব। আর বাটির সাইজে আমি এভাবে করে কেটে নেব, তাহলে রুটিটা দেখতেও ভালো লাগবে আর রুটিটার ডিজাইনও খুব সুন্দর হবে। তো এভাবে কেটে নিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে আমি আবার একটু হালকা হাতে বেলে নিচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা পাতলা রুটি হয়ে গেল। এবার আমি চলে যাব সরাসরি চুলোর গোড়ায়। তো চুলোতে আগে থেকে আমি প্যান চাপিয়ে রেখেছি, প্যানটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর তাওয়াটা খুব একটা গরম করতে হবে না, মিডিয়াম গরম করে তারপর রুটিটা দিতে হবে। খুব হাই ফ্লেমে গরম করে কিন্তু রুটিটা পড়ে যাবে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিলাম, দিয়ে উল্টে পাল্টে রুটিটাকে ভেজে নিলাম। আর দেখতে পেলেন কত সুন্দরভাবে ফুলে গেল। একইভাবে আবার একটা রুটি দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে আবারও আমি ভেজে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো রুটি হচ্ছে। একইভাবে আমি বাকি রুটিগুলো ভেজে নেব। তো এভাবে করে ন্যাকড়া দিয়ে কিছুক্ষণ পরপর মানে তাওয়াটা মুছে দিতে হবে। এক্সট্রা যেটা ময়দা ঝরে যাচ্ছে কিংবা আটা, সেটাকে কিন্তু মুছে ফেলে দিতে হবে, না হলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে। আর একইভাবে আমি বাকি রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমি হটপটে রেখেছি রুটিগুলো, আর কতটা নরম সফট হয়েছে। এই যে দেখুন, একটুও কিন্তু ভেঙে যায় না চালের আটা রুটি। ভাবতেই পারবেন না যে এটা চালের আটা রুটি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, টেস্টি, একদম মিষ্টি মিষ্টি রুটি। আর কষা মাংস দিয়ে তো জাস্ট জমে গেছিলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।